নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আর চলে এসেছি আপনাদের সামনে আপনাদের সবার ভালোবাসা নিয়ে। আর আপনারা এই দুর্গাপুজো কেমন কাটালেন? আশা করি সবাই ভালো কাটিয়েছেন, আর আমরাও মোটামুটি ভালো কাটিয়েছি। তা আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। বিড়ালটা কিভাবে বসে আছে দেখুন।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর হঠাৎ আমার ভাই ফোন করে বলল যে দিদি আমি আসছি। তা ভাই আর ভাইয়ের বউ আমার পুচকু মাটাকে নিয়ে আমাদের বাড়ি আসবে, তাই আমি রান্না করতে চলে এসেছি। হঠাৎ হঠাৎ যেরকম ফোন করেছে সেরকম আমি হঠাৎ চলে এসেছি রান্নাঘরে। আর এই যে আমার মাছ, শোল মাছ, তা শোল দিয়ে এই যে ওল, শোল দিয়ে ওল রান্না হবে। আর ছোট একটা ইলিশ মাছ ঘরে ছিল, সেটাও কেটেছি। ইলিশ শোল মাছ তো আবার আমিও খাই না, আমার পিয়াও খায় না, আর ওর মামি খায়নি কি আমি জানি না। তার জন্য এই আলু দিয়ে আর এই ইলিশ মাছ দিয়ে একটু ঝোল করব। এই যে আমার আলু। তা আমি উনুনটা ধরাই দিই তাড়াতাড়ি, যখন ওরা যখন আসছে খবর দিল, তাহলে এবার আমি তাড়াতাড়ি রান্নাটা বসাই দিই। মা লক্ষ্মীর নাম করে আমি এবার উনুনটা ধরাই দিই। এবার ওল আর শোল রান্না করার জন্য আমি ওলটা কেটে নিই। খুব সুন্দর আছে ওলটা। এটা হচ্ছে ঘরের ওল, এটা আমার বাপের বাড়ির থেকে অনেক কদিন হয়েছে আনা হয়েছে, তাই আমি এবার কাটিয়ে নিই। দেখো এরকম করে কোনোদিনও কেউ ওল কাটছে? ওল হাত দিয়ে ছুলে নিচ্ছি। এই ওলটা খেতে খুব স্বাদ হবে। কি সুন্দর।
হুম,
দেখবি ওল কিরকম ছাড়ানো ছাল ছাড়ে যাচ্ছে।
এ হাত দিয়ে?
হ্যাঁ,
এ বাবা,
নারকেলের মতন না?
হ্যাঁ, আমি তো এরকম দেখি নাই কোনোদিনও। কেন হচ্ছে এরকম?
দেখি ও বুঝবি না, এটা এটা আমার বাপের বাড়ির ওল বলে তাই এরকম ছাল ছাড়াতে যাচ্ছে।
না বলো আর কি। না হয় তোমার বাপের বাড়ির বল।
পিয়া কিন্তু অবাক হয়ে গেছে ছাল ছাড়ানো দেখে। ও জানে না যে ওর মামার বাড়ির ওল আনা হয়েছে প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেছে, তার জন্যে এই ছালটা ওইভাবে ছেড়ে গেল।
আরো বেশি আমার খেয়ালই নাই যে মামা বাড়ির ওল আছে।
এই ওলটা আমি এই কারণে এনেছিলাম, আমি তো ওল কচু এগুলো খুব ভালো খাই। তা শাশুড়ির দেখি যে ওলটা তুলে রেখেছে, আমি আসার সময় বললাম যে ওল খাবে, বলছে তুমি নিয়ে যাও। আমি নিয়ে এসেছিলাম তখন
আর এমনিতেও মানে আমার বাবা এই কচু ওল এই সমস্ত পছন্দ করে বলে আমার দিদা সবসময় রেডি করে ঘরে রেখে দেয় যে আমার জামাই আসলে পাঠিয়ে দেবো।
মাট আরও মাটির আলু, এ আমার খুব প্রিয় জিনিস।
হুম, হ্যাঁ হ্যাঁ।
ওল, কচু, মাটির আলু, এই তিনটে জিনিস আমার কাছে খুবই প্রিয়।
হুম, আর এইগুলোই আমার মা বাড়ির থেকে বেশি আসে, মানে জামাই যা ভালো খায় জামাইয়ের জন্য।
আর আর আমি ওই জন্য শ্বশুরবাড়ি গেলে এই তিনটে জিনিস পেলে আমি নিয়ে আসবোই। তা আজকে ওল আর শোল রান্না হবে, তা খেতে তো ভালো হবেই, যেমনই রান্না হোক, ওল হলে আমার হবে, কচু হলে আমার হবে।
হুম। আর আজকের ওয়েদারটা তো আজকে খুব সুন্দর। সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, আর এখনো মেঘলা হাওয়া দিচ্ছে চারিদিক দিয়ে। আর দশমীটা সত্যি খুব সুন্দর যাচ্ছে বৃষ্টি বর্ষার মধ্যে।
মাছ তো আমি ধুয়ে নিয়ে আইছি, তার একটু ধুয়ে নিই ভালো করে। এবার মাছে আমি লবণ আর হলুদ মাখাই নেব। হলুদ
আজকে শোলটা এমনিতেও একটু হলদে হলদে টাইপের।
আর
মাকে আমি বলছিলাম, মা এটা কি পাকা শোল?
আর ওলটাও পাকা, কাঁচা কেউ নাই আজকে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছটা আমি ভেজে নেবো। শোল মাছে আমার সব তেল খাইয়ে ফেলাইছে, আজকে আর তেল একটুও ছাড়ে নাই। তারা তো জাল জ্বলছে উনুনে, আমার কড়াইটা মানে প্রথমেই পুড়ে গেল, কালো হয়ে গেল। শোল মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। আর শোল মাছ তো বেশি ভাজতে নাই, হালকা ভেজে তুলে নিতে হয়, দেশি মাছ তো।
এবার আমি ওলটা ভেজে নেব। এবার লবণ আর হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ। সুন্দর করে কষাবো এবার, তারপরে জল দেবো।
এই যে
এইটা তো সিদ্ধ করে নিই নাই, এটা কেটেই বসানো হয়েছে।
আমা, আমি একটু আদিবাসীদের নাচ দেখে আসি গা, পাড়ায় ঢুকছে সব দল বল আসে না আসে না, আমার মানে ওদিক দিয়ে নাচে এদিক দিয়ে নাচে দিয়ে চলে যায়।
হ্যাঁ যা দেখ, আমাদের বাড়িও আসে তো। হ্যাঁ আসে নাকি দেখ।
আর ওদের এই বিজয় দশমীতে ওরা বেরোয় দল বল সবাই একদম ঢাক ঢোল নিয়ে সবকিছু নিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ সেজে গুজে
যাই একটু দেখে আসি গা।
এদিকে আসলে আমাদের বাড়িও আসবে। আমার ওলটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি লাল করে। আর এবার আমি জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, একটু গামাখা গামাখা হবে সেরকম করে নামাবো। সিদ্ধ করবো বলে মানে কাঁচা ওল তো ভেজে নিচ্ছি, একটু সিদ্ধ হতে সময় লাগবে, তার জন্য এইটুকু বেশি জল দিচ্ছি। ওইদিকে ওল জাল হচ্ছে, আর এদিকে আমি মশলা বাটতে চলে এসেছি। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এইটা আমি বেটে নেব। তেজপাতাটা একটু ছিঁড়ে নিই। আমার মশলা বাটা হয়ে গেছে, একবারে চন্দনের মতন বাটিয়ে নিচ্ছি আমি। দেখি এবার ওলটা কিরকম সিদ্ধ হয়েছে। দেখো একবারও ছোট ছোট করে কাটিনি, খুব সুন্দর গলে গেছে। যেরকম পাকা শোল সেরকম পাকা ওল। এবার মশলাটা দিয়ে দেবো। এবার আমি মাছটা দিয়ে দেবো।
এবার ফোড়নের ব্যবস্থা করব। ওলের তরকারিটা নামাই নিই এবার। এবার ফোড়ন দেবো। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিই। ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দেবো কড়া কাঁচা লঙ্কা হারিয়ে নিচ্ছি। আর ঝোল গাঢ় হয়ে যাবে, একটুখানি জাল দেবো আর নামাই দেবো আমি। আমার তরকারি হয়ে গেছে, এবার আমি নামাই নেবো। তা আমার তো ওল শোল রান্না করা হয়ে গেছে। এবার ঘরে ছিল ছোট্ট একটা ইলিশ, এই যে আমার ইলিশ চার পিস হয়েছে। ইলিশটা দিয়ে আমি আলু দিয়ে একটু রান্না করে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিই। সেদিন তো বড় ইলিশ খাইছি, একটুও তেল হয় না। আজকে দিয়ে বড় ছোট ইলিশে কত তেল হয়। লেজটা কত বড় দেখছো? ইলিশ মাছ তুলে দিলাম, দেখুন কত তেল হয়েছে। ছোট ইলিশই ভালো তাইলে, বড় ইলিশ আমার একটুও তেল হয় নাই। এই তেলেই আমি মাছের ঝোল বসাই দেবো আলু দিয়ে।
মামারা চলে আসছে। এ বুনু চলে এসছিস পিসি বাড়ি?
চলে এসেছি।
হ্যাঁ,
তোমার ব্যাগটা শোনা।
ওরে বাবা রে, আমার বোনটা বড় হয়ে গেছে।
কেমন আছে জামাইবাবু?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো।
তুই তো আমার সাথে চলে এসেছিস, তো বড় ফেলে এসেছে।
তোমার সাথেই তো আসতে হবে, তোমার সাথে না আসলে হবে? আমি তোমার সাথে এখন ঘুরবো।
ওই যে পিসি, তোমার পিসি কই?
টমি তুমি বুনুরে দেখে কি করে দেখো।
আস্তে আস্তে। উড়ি বাবারে।
ও বুড়ির বাড়ির থেকে আসার সময় কান্দেনি, থেকে যাওয়ার সময় ওরে পারবা না তুমি নিতে।
বুঝলি ভাই, একটা জিনিস, বিয়ে করলে পরে কুলি হতে হয়।
স্কুলই তো।
এই যে ব্যাগ বা কুলি, এই যে
তুমি আরো বলছো সারা রাস্তা
হ্যাঁ,
দুর্গাপুজোর সময়, দুর্গাপুজোর সময় যে যেখানেই যাক ওই স্বামীরই কিন্তু ব্যাগ বোয়াতে হবে ভাই।
ওই কথা।
ওই জন্য আমি কিন্তু যাই না কোথাও, জানিস তো।
এখন তো তিনজন আলাদা তিনটে দেখতে পারবে, এতক্ষণ তো একা কান্দে ছিল
একাতে মানুষ আরো দোয়া দোয়া।
টমি দেখছি আর মামা তোর চিনে গেছি কিরকম?
সব কথা। আমি ভালো আছো?
হ্যাঁ,
টমি কি আমারে চিনতে পারছিস না তুই?
হ্যাঁ চিনতে পারছি, তুমি শাড়ি পরা রয়েছে তার জন্য।
চলো ঘরে চলো। দেখো অত চকলেট কামড়া যাবে।
থাক থাক থাক, আসো মামি আসো।
না ও কামড়ায় না আমার।
চলো চলো। ওরে বাবা রে।
তাইলে তাইলে আমাদের কুলি হওয়া
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
দাও মামা ব্যাগ
সার্থক,
কাজ আর সার্থক নাকি?
আমার কাছে দাও, আমার কাছে দাও, ব্যাগ আমার কাছে দাও।
ভালো আছো তুমি?
সার্থক হলো।
আসো বেড়ায় যাও। এই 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 এই
যাও যাও ঘরে যাও।
চ চ আয় আয় আয়।
টমির মামা চলে আইছে। তুমি ঘুমাই গেছিলে শোনা?
মামার এখন ভালো ছিল, আবার একটু পরে খেয়ে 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 করে উঠবে।
তুমি কি কাটতেছো চুল?
ও মামি, এটাতে কি আছে সামনে?
হ্যাঁ আর বল
আমার
ভালো আছো তো?
হ্যাঁ ভালো তো আছি, তুমি তো আরো ভালো থাকার কথা।
হ্যাঁ আমি
হ্যাঁ, এই একজনের পরশুদিন বললাম যে আসতে, বলে কি না বাবার বাড়ি থেকে যাবো না এখন
ভালো।
বাপার বাড়ির থেকে না, জামাই গেছে, আমি চলে আসছিলাম। লুচি খাই কোন দিনে?
অষ্টমীর দিনে।
অষ্টমীর দিনে লুচি খাওয়ার পরের দিন বাড়ি চলে আসবো। বুড়ি ওরা এর সব এর থাকার ইচ্ছা ছিল, আমার কিন্তু এবারটা থাকার ইচ্ছা ছিল না। বুড়িও জানে সে কথা, তুমি বুড়িরা ফোন করে জিজ্ঞেস করো। উনি শ্বশুর বাড়িও থাকবে, বুনাই বাড়িও থাকবে, বোনের বাড়িও থাকবে।
আমি জানি একদিন দুদিন ঘুরবো দুই বাড়ি,
বুঝতে পারছো তো এবার,
আমি চলে আসতে চাইছিলাম জামাই,
তিন দিনের দিন বাড়ি।
বুঝলা?
ও থাক।
হ্যাঁ
পুরো আমার ভাইরে ফাঁসাই দিল।
বাবার বাড়ি গেলে পরে সব তো জানিস কি হয়।
ফাঁসাই দিলে তো।
হ্যাঁ একবারে, মানে কেউরে বুঝতে দিল না যে
আমার ছোট ননদ সাক্ষী আছে,
জি শোনো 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 শোনো, জি পরে তুমি আমারও কম ফাঁসাও নাই, ঠিক আছে?
কেউরে। আমি
ছোট ননদ সাক্ষী আছে,
ফ্যান লাগায় না?
তুমি
হ্যাঁ
আমার ছোট ননদ সাক্ষী আছে ভাইয়ের ব্যাপারটা।
ছোট সাক্ষী আছে না? বেশ, এই ফ্যানটা ছেলে দে, চলো চলো।
হ্যাঁ দিচ্ছি।
তুমি এই কথা কয়ও না, তোমারে ফাঁসাইছি, তোমার এই জিন্দগি তো ফাঁসাইতে পারি নাই, বুঝলা? হ্যাঁ
তুমি আমারে বাঁচাইছো
হ্যাঁ এটা কাছাকাছি না, খুব করে না করে চলে আসতো না।
হ্যাঁ, আর কোনোদিনও হুম না রে ভাই, কথাই শুনবি না
বাবা, ভাই বোনে এখন কি মিল, ভাই বোনে এখন এক হয়ে গেছে, তুমি আর
তো।
হ্যাঁ
আমি এখন, ওরা দুজন এখন এক হয়ে গেছে, সাপোর্টে নাই আর কারো।
হ্যাঁ আমার ভাইরে যেরকম ফাঁসাইছে আমি ওরকম ফাঁসাইতে পারি নাই, বুঝলা? আমার ভাই সাক্ষী আছে, ও ছোটবেলার থেকে ও দেখছে।
হ্যাঁ,
সবাই এখন সাক্ষী নিয়ে পড়ো।
হ্যাঁ
সবাই দেখে দেখে মামা এখন বুঝে গেছে।
হ্যাঁ, আমার ভাই জানে যে জামাইবাবু কেমন আর আমার দিদি কেমন। আমার দিদিরে এক কথা বলছে, আমার দিদি সেই কথাই শুনছে, কিন্তু জামাইবাবুও শোনে না, রাখিও শোনে না। কি ভাই শোনে?
দেখছো আমাদের এখন বাতিলের খাতায় ফেলাই দিয়েছে।
তাইলে বাতিলে খাতা আমি আর তুই, ঠিক আছে।
হ্যাঁ তাহলে আমার ভাই ভাইয়ের বউ চলে আইছে, আর আমার রান্না বান্নাও হয়ে যাওয়ার মধ্যে, আর দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে।
তাহলে সব খেতে বসে গেছে, আর আমিও এখন খেতে বসবো সবার সঙ্গে। এদিকে শালা শালা বউ, শালা বউর পাশে একটা সিট ফাঁকা আছে, আমি বসে পড়বো নাকি সেটাই ভাবছি। এখানে পিয়া চলে এসছে, পিয়া ওখানে এখন বসবে খেতে, আর আমি ওই সাইডে যাব। তাহলে আমরা কিন্তু খেতে বসে গেছি। আমাদের বাড়িতে রান্না হয়েছে ওল আর শোল। ওল শোলটা রান্না করেছিল আমাদের দুজনের জন্যে, মাঝখান থেকে ভাগ বসিয়ে দিল কিন্তু শালা বউ। ঠিক আছে, কেন ভাগ বসিয়েছে আমরা জানতাম যে শোল মাছ খায় না, যাক তার জন্য ইলিশ মাছ ছোটো ইলিশ ছিল ঘরে, সেটা রান্না করেছিল তিনজনের জন্যে, পিয়ার মা পিয়া আর শালা বউর জন্যে। তা সেখানে সবাই খাবে এখন, তা খাও সবাই।
তা সবাইরাই দেবো,
আমরা খাওয়া দাওয়া শুরু করি।
সবাইরাই দেবো,
আর ঘি করলা ভাজা
তাহলে শুরু করি।
শুরু করো, আমি তোমার পিছনে পিছনে আছি, চিন্তা নেই। এইবার কিন্তু ওল আর শোল, শ্বশুর বাড়ির ওল, আমার বাড়ির শোল, সেটাই খাবো। আমি সব ঢেলে দেবো, ওর তরকারি কাউকে দেবো না, বেশি দিলেও আমি কিন্তু ফেরত দেবো না।
শাশুড়ি তুলে দিয়েছে নাকি? কই ফেরত দেবো না।
আমি কি করবো, রেখে দেবো?
না তুমি খাও, ঢেলে নাও সব।
ঢেলে নে।
ঢেলেই নে।
আগে
আমার বাটিতেও আছে, লাগলে নিও।
আগে একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
হুম, খেয়েছিস?
হ্যাঁ
দারুণ দারুণ, মানে এই তরকারি জবাব হবে না কিন্তু, এত সুন্দর লাগছে খেতে।
হুম,
তুমি আমাকে ফেরত দেবে না বললে না, ফেরত দিচ্ছি তোমাকে। ওই খেয়ে দেখো, তুমি আর আমাকে বলবে না যে যাও একটু নাও।
তাই না?
হুম, সেই হয়েছে তরকারি,
খেয়েই দেখি, ভাগ দেওয়া যাবে না আর।
এই ভাগের এই স্বাদের ভাগ হবে না।
এই স্বাদের ভাগ হবে না, সেটাই বলবা তুমি। মানে আমি কি বলবো, তার আগে তো দিদি বলে দিলাম, দিদি তোর সাথে আছে বুঝলি তো। আমি সকাল থেকে দেখছি তোরা দুজন একদিকে আর আমি শালার আমি একদিকে হয়ে গেছি।
একদিকে না না, ওল গলা ধরবে না।
দারুণ দারুণ ফাটাফাটি হয়েছে একবারে। এইবার এই শোল একটু খেয়ে দেখি। শোল মাছটা সব দিনই ভালো লাগে, আর শোল মাছ একটা আলাদা ধরনের মাছ, এই মাছটা কোনো জবাব হবে না কারোর। এই মাছটা যে খায় না সে জানবে না শোলের কি মর্ম। শোলটার স্বাদ কত, শোল মাছটা দারুণ স্বাদ লেগেছে।
ভাজা দিয়ে তো খাওয়া হয়ে গেছে, এবার মাছের তরকারিটা খেয়ে দেখবো। ইলিশ মাছ আর আলু। বাবারে, মেঘটা কি গুরুম গুরুম করছে,
আজকে সেই বৃষ্টি হবে।
সেই বৃষ্টি হবে। সেন্টটা তো সেই লাগছে।
বলছে তোরা তাড়াতাড়ি খেয়ে নে, আমি আসছি।
হ্যাঁ,
তোরা খেয়ে তাড়াতাড়ি ঘরে ঢোক,
জায়গাটা উঁচু হয়ে গেছে।
হুম
তোরা খেয়ে তাড়াতাড়ি ঘরে ঢোক,
হ্যাঁ,
ধমকি দিচ্ছি তোদের।
হুম, ইলিশটা ছোট হলেও একটা সেন্টই অন্যরকম আর টেস্টও লাগছে খুব।
হুম, খুব সুন্দর।
ও
টমি কোথায় উঠে গেল?
দেখো আমাদের টমি কোথায় উঠে গেছে।
কি হয়েছে সোনা?
ও কাউকে দেখছে না।
ও দেখতে পায় না না, ও লাফ দিয়ে উঠে যায়।
মেঘ ডাকছে বলে ভয়ে উঠে আসছে, আমাদেরকে দেখতে আসছে ও যে আমরা কোথায়।
হ্যাঁ
ওখানে বসো।
হুম, সে হয়েছে মা। একটু মাছটা খেয়ে দেখি, মাছটার সেন্টটাই আলাদা। পরশুদিনকেও আমরা বড় মাছ খেয়েছিলাম, ইলিশ মাছ, এতটা সেন্ট ছিল না কিন্তু, আর টেস্টটাও অতটাও খাস ছিল না, কিন্তু আজকের মাছটা ছোট হলেও তার টেস্টই অন্যরকম।
ছোট ইলিশের একটু ঝোল দাও তো, আলু দিও না কিন্তু আমাকে, সামান্য একটু ঝোল দাও, কারণ আজকে আলুটা সিদ্ধ করে রান্না করেনি, ওই জন্য ঝোল একটু ঝোল খাবো। ব্যাস ব্যাস, আর না, মাছ নেবো না, মাছ নেবো না, না মাছ খাবো না এখন, না না আমি খাবো না, খাবো না।
আর মাছের মাথা, মাথা খাও।
ঝোল দাও, আলু দিস না। ইলিশ মাছের এখন তো সেন্ট আছে। আমি আর ওই বড় ইলিশ কিনবো না, যদি কাঁচা বড় ইলিশ পাই তাহলেই কিনবো, তাছাড়া কিনবো না। কারণ পয়সা দিয়ে ইলিশ কিনে যদি ইলিশের গন্ধ না থাকে তাহলে সেরকম ইলিশ না খাওয়াই ভালো। প্রত্যেকেই ছোটো ইলিশ খাওয়াবো। ছোটো ইলিশ কী সুন্দর একটা গন্ধ। বাবু খেয়ে দেখ তো ইলিশের গন্ধ আছে। আর আমাদের ওই একজনে মেয়েকে মেয়েকে খাওয়ানোর নাম করে বসেই রইলো, তার মানে ওরা দুজন খাবে, এই যে পার্টনার দুজন হয়ে গেছে একসাথে, ওই জন্য দুজন একসাথে খাবে,
ইলিশ মাছ ভাঙার সঙ্গে সঙ্গে সেন্ট বেরিয়ে গেল।
হয়ে গেছে না?
হুম, ইলিশ পিওর ইলিশ আছে, এটা ছোট হলে কি হবে,
জাত ভালো, ঠিক বলেছিস, ছোটো হলেও ইলিশ ভালো। তা আজকে আমাদের রান্নাবান্না শালা শালাবউ আসা নিয়ে যে ভিডিওটা দেখলেন আপনারা, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে।
টাটা দাও।